আদাব ভাই, সোশ্যাল মিডিয়ায় একটা প্রশ্ন খুব ঘোরাঘুরি করে এবং যারা এই উল্টোপাল্টা রিপ্লাই দেয় তাদের মধ্যে দেখেছি ম্যাক্সিমাম সব মানে মোটামুটি 60 ঊর্ধ্ব। তারা কি না 34 বছরে কি হয়েছে দেখান তো, 34 বছরে কি করেছেন বলুন তো। তো আপনাদেরকে বলি, এই যে পশ্চিমবঙ্গে যে 34 বছরের সরকার চলেছিল, যা যা দেখছেন A to Z সবই বাম আমলের করা। আর পিসিমণি শুধু খালি ওই ফিতে কেটেছেন, রং করেছেন আর লাইট লাগিয়েছেন। এর বাইরে পিসিমণির কোনো কংক্রিট উন্নয়ন নেই। আর পিসি নিজে বলুক না যে একটা সেফটি পিনের কারখানা করেছে। আর আরেকটা জিনিস, টোটাল সুন্দরবন যেখানে যত যা দ্বীপ টু দ্বীপ কানেকশন করার দরকার ছিল, বাম আমলেই ব্রিজগুলো হয়েছে। শিল্প কৃষিতে বাম আমলই পশ্চিমবঙ্গে এগিয়েছিল। আর চাকরির কথা বলবো, 1998 থেকে 2011 সাল পর্যন্ত এসএসসি এবং টেটের মাধ্যমে নির্ভেজাল চাকরি হয়েছে, নির্ভেজাল মানে অগুন্তি চাকরি হয়েছে।